এটা তো আমরা সবাই জানি যে আমাদের পৃথিবীতে তিন ভাগ জল এবং এক ভাগ স্থল আছে, যার মধ্যে সমুদ্র আমাদের পৃথিবীর মোট তিনশো একষট্টি মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা পৃথিবীর মোট জমির প্রায় একাত্তর শতাংশ দখল করে আছে। কোটি কোটি এলাকা জুড়ে বিস্তৃত এই সমুদ্রের বুকে লুকিয়ে আছে অগণিত ভয়ঙ্কর রহস্য। সেখানে কখনো বাস করে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর প্রাণী, আবার কখনো সেখানে পাওয়া যায় হাজার হাজার বছর আগে সমুদ্রগর্ভে হারিয়ে যাওয়া প্রাচীন শহরগুলো। এক কথায় বলা যায় সমুদ্রের বুকটা যেন অজানা রহস্যের এক বিশাল ভান্ডার। এই সব রহস্যের মধ্যে যদি কারো নাম সবচেয়ে ওপরে আসে তবে সেটা হলো mariana Trench বা মারিয়ানা খাদ। এটা পৃথিবীর এখনো পর্যন্ত আবিষ্কার করা সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান, যেটা উনসত্তর কিলোমিটার চওড়া হলেও এটা লম্বায় প্রায় দু হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। প্রশান্ত মহাসাগরের গুয়াম আইল্যান্ড থেকে সাড়ে তিনশো কিলোমিটার দক্ষিণ পশ্চিম বরাবর যাত্রা করলে এই ট্রেঞ্চের দেখা পাওয়া যায়। এখানে সমুদ্রের গভীরতা পৌঁছে গেছে এগারো হাজার মিটার পর্যন্ত, অর্থাৎ প্রায় এগারো কিলোমিটার। মানে এটার মধ্যে মাউন্ট এভারেস্টকে উল্টো করে ঢুকিয়ে দিলেও অনেকখানি জায়গা ফাঁকা থাকবে। আঠেরোশো পঁচাত্তর সালে প্রথমবার একটা ব্রিটিশ জাহাজ ওশেন ফ্লোর ম্যাপিং এর দ্বারা মারিয়ানা ট্রেঞ্চের আবিষ্কার করেছিল। এই ওশেন ফ্লোর ম্যাপিং হলো এমন এক ধরনের পদ্ধতি যেটাতে সমুদ্রের মধ্যে সিগন্যাল পাঠিয়ে সেটা প্রতিফলিত হয়ে ফিরে আসার পর জাহাজে লাগানো একটা বিশেষ যন্ত্রের মাধ্যমে এক ধরনের ম্যাপ তৈরি করা হয়, আজ আমরা যাকে সোনার স্ক্যানিং বলি। যেই জাহাজ প্রথম মারিয়ানা ট্রেঞ্চকে আবিষ্কার করেছিল তার নাম রাখা হয়েছিল এইচ এম এস চ্যালেঞ্জার। তারপর উনিশশো একান্ন সালে H M S Challenger two নামের আর একটা জাহাজ দ্বিতীয়বার Mariana Trench এক্সপ্লোর করে। মারিয়ানা ট্রেঞ্চের আবিষ্কার বিশ্বকে একেবারে অবাক করে দিয়েছিল, কারণ মানুষ প্রথমবার এমন গভীর অন্ধকার জগতে পৌঁছে গিয়েছিল যেখানে সূর্যের আলো এক বিন্দুও পৌঁছায় না, যেখানে জলের চাপ প্রচন্ড ভয়ঙ্কর, যেটা প্রায় ষোলো হাজার পিএসআই, যেটা স্বাভাবিক চাপের এক হাজার একাত্তর গুণ বেশি। এই চাপ কয়েক মুহূর্তেই একটা বুলেট প্রুফ গাড়িকেও গুঁড়িয়ে দিতে পারে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এত ভয়ঙ্কর চাপ ও অন্ধকারের মাঝেও এখানে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। আজ পর্যন্ত মারিয়ানা ট্রেঞ্চে প্রায় পাঁচ হাজার রকমের বিভিন্ন প্রাণী দেখা গেছে, যেগুলো পৃথিবীর আর কোথাও নেই। অনেকে মনে করেন সমুদ্রের এই অংশে হয়তো আর একটা ভিন্ন জগৎ লুকিয়ে আছে। কেউ কেউ আবার বিশ্বাস করেন প্রাচীন ভয়ঙ্কর দানবীয় প্রাণীরাও, যেমন পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর শার্ক মেগালোডন, আজও এখানে জীবিত আছে। আর আজকে আমরা এই ভিডিওতে mariana Trench থেকে আবিষ্কার হওয়া এমন কিছু ভয়ঙ্কর এবং অদ্ভুত প্রাণীর ব্যাপারেই জানবো। সেই কারণে ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সমুদ্রের পৃষ্ঠতল থেকে দুই কিলোমিটার গভীরতায় পৌঁছানোর পর সূর্যের আলো একেবারেই হারিয়ে যায় আর সমুদ্রের জল পুরো কালো হয়ে যায়। আর সেই অন্ধকারেই লুকিয়ে থাকে deep sea ড্রাগন ফিশ। প্রথমবার উনিশশো ছয় সালে এটা প্রশান্ত মহাসাগরে আবিষ্কৃত হয়। প্রথমের দিকে তো বিজ্ঞানীদের কাছেও এই প্রাণী সম্পর্কে কোনো তথ্য ছিল না, কিন্তু যখন এই প্রাণী সম্পর্কে ভালোভাবে রিসার্চ করা হলো তখন এই প্রাণী সম্পর্কে যে রহস্য সামনে উঠে আসলো সেটা সবাইকে অবাক করে দিয়েছিল। আর এই কথাটা তো সবার সামনে ক্লিয়ার হয়ে গেছিল যে সমুদ্রের এত গভীরেও একটা আলাদা জগৎ বসবাস করছে। আর এই জলের কালো অন্ধকারে এমন কিছু লুকিয়ে আছে যেগুলো মানুষের কল্পনার বাইরে। খুঁজে পাওয়া সেই ড্রাগন ফিশটা কালো কুচকুচে রঙের ছিল। এই মাছটা আকারে প্রায় ছয় ইঞ্চি ছিল, কিন্তু এর ধারালো দাঁতগুলো ছিল খুবই ভয়ঙ্কর, যেটা দিয়ে তারা খুব সহজেই শিকার করতে পারে। এই মাছটা দেখতে ছোট হলেও এই মাছটাকে the most horrible deep sea ক্রিয়েচারের নাম দেওয়া হয়েছিল। একটা রিসার্চ অনুযায়ী এই ডিপসি ড্রাগন ফিশ সমুদ্রের অন্য প্রাণীদের পাশাপাশি মানুষের জন্য খুবই ক্ষতিকারক এবং এই প্রাণীটা চার হাজার পাঁচশো মিটার অর্থাৎ সাড়ে চার কিলোমিটার জলের গভীরে গিয়ে নিজের জন্য শিকার করতে পারে। সমুদ্রের এই অন্ধকারের মধ্যেও শার্কের একটা প্রজাতি বসবাস করে, যেটাকে ফ্রিল্ড শার্ক নাম দেওয়া হয়েছে। দু হাজার চার সালে একজন মেরিন বায়োলজিস্ট সমুদ্রের নশো মিটার গভীর থেকে এই শার্কের আবিষ্কার করেন। ধূসর বাদামি রঙের এই শার্কের শরীরে ছয়টা ফ্রিল থাকে এবং এই শার্কের মাথা লম্বা সাপের মতন হয় এবং এই শার্ক আকারে সাত থেকে আট ফুট পর্যন্ত বড় হতে পারে এবং ওজন হয় নব্বই থেকে একশো ছত্রিশ কেজি। আশ্চর্যের বিষয় হলো এর মুখে প্রায় তিনশোটা ধারালো দাঁত থাকে, যেটা দিয়ে তারা সমুদ্রের বিভিন্ন প্রাণীকে শিকার করে খায়। আর দু হাজার সাত সালে জাপানের এক মৎস্যজীবী পঞ্চান্ন ফুট লম্বা ফ্রিল্ড শার্ক ধরেছিলেন। বর্তমানে এদের সংখ্যা খুবই কম এবং খুব তাড়াতাড়ি বিলুপ্ত হওয়ার সম্ভাবনা প্রবল। এই ফ্রিল্ড শার্কের পাশাপাশি মারিয়ানা ট্রেঞ্চে আরো এক প্রজাতির শার্ক পাওয়া গেছে, যেটা খুব তাড়াতাড়ি বিলুপ্ত হতে চলেছে। এই শার্কটাকে প্রথমবার আঠেরোশো উননব্বই সালে the Gulf of মেক্সিকোতে একটা জর্ডান ফ্যামিলি দেখতে পেয়েছিল। এই শার্ক দেখতে ধূসর এবং গোলাপি রঙের ছিল, যার চোয়াল সাধারণের থেকে অনেক বেশি লম্বা এবং বড় ছিল এবং সেটা দেখে দূর থেকে একটা পাথর মনে হচ্ছিল। এই শার্ক আবিষ্কার হওয়ার কিছু বছর পর এই শার্কের নাম দেওয়া হয় the goblin Shark. সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এই প্রজাতির শার্কের কাছে একটা অবাক করা কন্ট্রোল ছিল। শিকার ধরার সময় এরা নিজের চোয়াল বাইরে বের করে বড় করতে পারে, যার ফলে শিকার সহজেই ফাঁদে পড়ে যায়। এরা জলের তিন থেকে চার কিলোমিটার গভীরে বসবাস করে। এই শার্ক আকারে ষোলো ফুট পর্যন্ত বড় হয় এবং ওজন দুশো দশ কেজি পর্যন্ত হতে পারে। তবে একে খুব কমবারই দেখা গেছে। তারপর এই শার্ক খোঁজার অনেক অভিযান চালানো হয়েছে, তবে সেটাকে আর কখনো দেখা যায়নি, যার ফলে মনে করা হয় যে এই শার্কের প্রজাতি শেষ হয়ে গেছে অথবা এটা বিলুপ্তির পথে। তবে এটা বলতে কোনো বাধা নেই, mariana Trench প্রচুর ভয়ঙ্কর এবং রহস্যময় প্রাণী দিয়ে ভরা, আর এখান থেকে আবিষ্কার হওয়া প্রাণীগুলো মানুষকে ভাবতে বাধ্য করছে। কিন্তু মানুষ তো অবাক হয়েছে তখন যখন সমুদ্রের ন মিটার গভীর থেকে, অর্থাৎ নয় কিলোমিটার গভীরতায় আবিষ্কার করা হয় এমন এক ধরনের মাছকে, যেটা দেখতে খুবই ছোট, প্রায় বারো ইঞ্চির মতন। এই মাছটাকে বলা হয় স্নেল ফিশ, কিন্তু অবিশ্বাস্যভাবে এটা হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রাণী। প্রাচীন সময়ের কিছু ডাইনোসরের ফসিল থেকে এটা জানা গেছে যে কিছু ডাইনোসর মাটিতে এবং কিছু ডাইনোসরেরা জলে বসবাস করত এবং জলের যেই পর্যন্ত সূর্যের আলো গিয়ে পৌঁছাতো সেই সমস্ত ডাইনোসরেরা সেখানেই বসবাস করত এবং তারা জলের কয়েক টন চাপই সহ্য করতে পারত। কিন্তু এই ছোট মাছটা প্রায় ষোলোশোটা হাতির সমান অথবা পাঁচশোটা ডাইনোসরের ওজনের সমান চাপ সহ্য করতে পারে। এরা জলের এতটা নিচে থাকে যে সেখানে জলের চাপ প্রায় ষোলো হাজার পিএসআই, যেটা এতটাই ওজন যে একটা মানুষের উপরে তিন চারটে ট্রাক অথবা একটা পুরো ট্রেন দাঁড় করিয়ে দেওয়া যাবে। সেখানে এই মাছ প্রতিনিয়ত নিজের শরীরের উপর এক লাখ সত্তর হাজার কেজির সমান চাপ সহ্য করে বেঁচে থাকে, যেটা একটা বোয়িং ট্রিপল সেভেন বিমানের ওজনের চেয়েও বেশি। স্নেল ফিশ দেখতে সাদা এবং ট্রান্সপারেন্ট হয়, যার ফলে তাকে ঘোস্ট ফিশও বলা হয়। আর এটাই হলো আমাদের পৃথিবীর একমাত্র প্রাণী যেটাকে সমুদ্রের সব থেকে গভীরে খুঁজে পাওয়া গেছে। মারিয়ানা ট্রেঞ্চে আলাদা আলাদা প্রজাতির প্রচুর ভয়ঙ্কর প্রাণী তো বসবাস করে, কিন্তু সেগুলোর পাশাপাশি এখানে এমনও কিছু প্রাণী পাওয়া যায় যেটা দেখতে খুবই অদ্ভুত এবং পাশাপাশি খুবই সুন্দর। যদি তুমি সমুদ্রের তিন হাজার মিটার গভীরে যাও, অর্থাৎ তিন কিলোমিটার গভীরে পাওয়া যায় বিরল প্রজাতির এক রকমের অক্টোপাস, যার নাম হলো টেলিস্কোপ অক্টোপাস। এদের শরীর স্বচ্ছ, সেই কারণে এদেরকে ট্রান্সপারেন্ট অক্টোপাসও বলা হয়। আর এই অক্টোপাসের চোখ টিউব আকৃতির হয়, সেই কারণে এটাকে টেলিস্কোপ অক্টোপাসও বলা হয়। এই অক্টোপাস আকারে দশ থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত বড় হতে পারে। এর বাহুগুলো থেকে এক ধরনের অদ্ভুত আলো বের হয়, যেটা দেখতে অত্যন্ত রহস্যময়। এর পাশাপাশি এখানে ব্যারেলে ফিশ নামের একটা মাছ দেখতে পাওয়া যায়, যেটা সমুদ্রের দু হাজার আটশো মিটার গভীরে বসবাস করে। এর মাথা পুরোপুরি স্বচ্ছ, আর মাথার ভেতরে থাকে দুটো সবুজ রঙের উজ্জ্বল গোলক, যেটা দিয়ে এরা শিকার খুঁজে নেয়। এই মাছটা আকারে ছোট, প্রায় ছয় ইঞ্চি, কিন্তু গভীর সমুদ্রের সবচেয়ে অদ্ভুত প্রাণীদের মধ্যে এটা অন্যতম একটা। মারিয়ানা ট্রেঞ্চে পাওয়া এই সমস্ত অদ্ভুত প্রাণীরা আজও বিজ্ঞানীদের অবাক করে চলেছে। অন্ধকার, ভয়ঙ্কর চাপ আর রহস্যে ঘেরা এই গভীর সমুদ্র আসলেই যেন একটা অন্য জগৎ। সেখানে প্রকৃতির এমন সব প্রাণীরা জন্ম নিয়েছে যা মানুষের কল্পনাকেও হার মানায়। বন্ধুরা, মারিয়ানা ট্রেঞ্চের রহস্য সত্যিই ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য। এত চাপ, এত অন্ধকারের মাঝেও জীবন টিকে আছে সেখানে, এটাই প্রকৃতির সবচেয়ে বড় বিস্ময়। তবে তোমার কাছে কোন প্রাণীটা সবচেয়ে ভয়ঙ্কর এবং অদ্ভুত বলে মনে হলো আমাকে কমেন্টে জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর প্রত্যেক রবিবার ঠিক দুপুর বারোটার সময় এই রকমের ইন্টারেস্টিং আর Amazing facts video দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।